আসসালামু আলাইকুম, মধ্যরাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী উল্লেখ করে সংবাদ প্রকাশ, পত্রিকা অফিসে ভাঙচুর ও আগুন। আদালতে হট্টগোল, আইনজীবীকে জরিমানা ও তিরস্কার। ঘর থেকে বের হতে না দেওয়ায় স্বামীর প্রসঙ্গ কাটলেন স্ত্রী। জাল টাকার নোট ছাপানো সরঞ্জাম সহ আটক দুই। জম্মু কাশ্মীর পাঞ্জাবে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা। আব্দুল হামিদের দেশ ত্যাগ, দায়িত্বে অবহেলা একজন প্রত্যাহার সহ বরখাস্ত দুই পুলিশ কর্মকর্তা। নিষিদ্ধ হচ্ছে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আসিফ মাহমুদ। আগামী জানুয়ারিতে শুরু হবে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী উল্লেখ করে সংবাদ প্রকাশ করায় খুলনা থেকে প্রকাশিত দৈনিক দেশ সংযোগ পত্রিকা অফিস কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে নগরীর ছোট মির্জাপুর এলাকায় এই ঘটনা ঘটে। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানাতে পারেনি পুলিশ। পত্রিকাটির সম্পাদক মুন্সী মাহবুবুল আলম সোহাগ খুলনা মহানগর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দারা জানান, সন্ধ্যার কিছু সময় পর ত্রিশ থেকে চল্লিশ জনের একটি দল এসে অফিসের শাটারের তালা ভেঙে টেবিল, চেয়ার সহ অন্যান্য মালামাল রাস্তায় বের করে ভাঙচুর ও আগুনে পুড়িয়ে দিয়ে চলে যায়। পরে পার্শ্ববর্তী বাসিন্দারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। উল্লেখ্য, বৃহস্পতিবারের দৈনিক দেশ সংযোগ পত্রিকার প্রথম পৃষ্ঠায় একজন আওয়ামী লীগ নেতার মৃত্যুর খবরের শিরোনামে করা হয়, যাতে লেখা হয়, কাজী এনায়েতের মৃত্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শোক। সংবাদে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী এবং খুলনা বিভিন্ন আসনে সাবেক সংসদ সদস্যদের বর্তমান সংসদ সদস্য হিসেবে উল্লেখ করা হয়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন অনেকে। নাটোরে আদালতের মধ্যে হট্টগোল এবং বিচার কাজে বাধা দেওয়ার অপরাধে আলেক শেখ নামে এক আইনজীবীকে দুইশো টাকা জরিমানা করেন নাটোরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শানু আকন্দ। পরে আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ায় সেই দণ্ড স্থগিত করে আইনজীবী আলেক উদ্দিনকে তিরস্কার এবং ভবিষ্যতের জন্য সতর্ক করে ছেড়ে দেওয়ার আদেশ দেন। ওই আদালতের অফিস সহায়ক বুলবুল আহমেদ বলেন, বৃহস্পতিবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শানু আকন্দের আদালতে মারামারি সংক্রান্ত একটি মামলার শুনানি চলাকালে আইনজীবী আলেক উদ্দিন শেখ বিচারকের শুনানি না করার চাপ দেন। এ সময় আসামি জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট আলেক উদ্দিন শেখ আদালতে হট্টগোল শুরু করেন।
পটুয়াখালীর দশমিনায় পারিবারিক ঝামেলার জেরে মোহাম্মদ কাউসার নামের এক যুবকের গোপন অঙ্গ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে তার স্ত্রী ফারজানার বিরুদ্ধে। বৃহস্পতিবার দশমিনা উপজেলার রমনগোপালী ইউনিয়নের আউলিয়াপুর এই ঘটনা ঘটে। আহত মোহাম্মদ কাউসার আউলিয়াপুর গ্রামের কামাল হাওলাদারের ছেলে। পারিবারিক সূত্রে জানা যায়, ঢাকায় কাউসারের সাথে পরিচয়ের পর প্রেমের হয়, প্রেমের পর বিয়ে হয় তাদের। ফারজানার দ্বিতীয় স্বামী কাউসার আগের স্বামীর ঔরসে দুই সন্তান। প্রথম স্বামীকে তালাক দিয়ে ফারজানা প্রেমের টানে কাউসারকে বিয়ে করে কাউসারের বাড়ি রণকলে উপস্থিত হন। ঘটনার সময় দুইজন তর্ক বিতর্ক করার এক পর্যায়ে স্ত্রী ফারজানা স্বামীর চোখ বেঁধে গোপন অঙ্গ চাকু দিয়ে কেটে দেওয়ায় কাউসার ডাক চিৎকারে বাড়ির লোকজন এসে রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নেয়। কাউসারের পুরুষাঙ্গ কাটার বিষয়ে সত্যতা স্বীকার করে ফারজানা বলেন, কাউসারের সাথে আমার পরিচয় হবার পর থেকে আমাকে নানাভাবে প্রলোভন দেখিয়ে আগের স্বামীকে তালাক দিয়ে আমার বাসার প্রায় দুই লক্ষ টাকার মালামাল বিক্রি করে তার নিজ গ্রামের বাড়িতে নিয়ে আসে। আমাকে ঘর থেকে বের হতে দেয় না, আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, তাই আমি এই কাজ করেছি। বিপুল সংখ্যক জাল টাকার নোট ও ছাপানোর সরঞ্জাম সহ দুই যুবককে আটক করেছে বরিশাল র্যাব আটের সদস্যরা। আটক ব্যক্তিরা হলেন বরিশাল মেট্রোপলিটনের বন্দর থানাধীন চরগাঁও এলাকার লাল মিয়ার ছেলে মিজান হাওলাদার, ঝালকাঠির রাজাপুর থানার লেবুনিয়া এলাকার ফরিদ হোসেন ছেলে নাইম। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব আটের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক অমিত হাসান। এর আগে বরিশাল মেট্রোপলিটন বন্দর থানাধীন কর্ণকাঠি চরকাউয়া এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই দুজনকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিজান জানায়, তিনি নগদ বিশ হাজার টাকায় এক লাখ জাল টাকার নোট নাইমের কাছে বিক্রির জন্য ঘটনাস্থলে আসেন। এরপর মিজানের সঙ্গে থাকা স্কুল ব্যাগ থেকে এক লাখ টাকার জাল নোট উদ্ধার করা হয়। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশের বিভিন্ন এলাকা লক্ষ্য করে পাকিস্তানের সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বলেছে চালিয়েছে বলে দাবি করেছেন ভারতীয় সংবাদ মাধ্যম। বৃহস্পতিবার স্থানীয় সময় নয়টার দিকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্তের আর এস পুরা আরনিয়া সাম্বা হিরান করে পাকিস্তানি বাহিনী হামলা চালিয়েছে বলে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়। রাত নয়টার কিছু আগে জম্মু কাশ্মীর জুড়ে বিস্ফোরণের বিকট শব্দ শোনা যায় বলে দাবি করেছেন স্থানীয়রা। এরপর শহরে সাইরেন বাজিয়ে ও ব্ল্যাক আউট করে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা নিজেদের মোবাইল ফোনে ধারণ করা পাকিস্তানি ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও টিভি চ্যানেলে পাঠান।
সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনার দায়িত্ব অবহেলার অভিযোগে তিন পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। বৃহস্পতিবার দিনভর আলোচনা সমালোচনার মধ্যে রাত পৌনে আটটা পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তায় এই তথ্য নিশ্চিত করা হয়। বার্তায় জানানো হয়, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার ও আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জ সদর থানায় দায়েরকৃত মামলা তদন্তকারী কর্মকর্তা এবং এসবির একজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। তারা হলেন অতিরিক্ত এসপি তাহসিনা আরিফ, এসআই আজহারুল ও এটিএসআই সোলাইমান। আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। বৃহস্পতিবার রাতে ফেসবুকে এক পোস্টে তিনি এ তথ্য জানান। পোস্টে তিনি লেখেন, নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকে প্রসেস করে সব ফরমালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। তিনি আরও লেখেন, গণহত্যাকারী আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন নিষিদ্ধ এবং রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করা জুলাই গণঅভ্যুত্থানের অঙ্গীকার। দক্ষিণ অঞ্চলের দ্বীপ জেলা ভোলার মানুষের পাঁচ দফা দাবিতে চলমান আন্দোলনের মুখে সাড়ে সতেরো হাজার কোটি টাকা ব্যয়ে ভোলা বরিশাল সেতু প্রকল্পের নির্মাণ কাজ আগামী বছরের জানুয়ারিতে শুরু হওয়ার ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর শেখ মহিউদ্দিন। বৃহস্পতিবার সেতু বিভাগ ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের আয়োজনে ভোলা জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে প্রায় দুই ঘণ্টাব্যাপী অংশীজনদের সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ভোলাবাসীর দাবির সঙ্গে একত্র প্রকাশ করে মত বিনিময় সভা এই ঘোষণা দেওয়া হয়।